নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন কারি রেসিপি নিয়ে। এই পদ্ধতিতে বাড়িতে চিকেন কারি বানালে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আসবে। চলো তাহলে দেখে নাও। চিকেনটা বানানোর জন্য আমি নিয়েছি 1 কেজি চিকেন। আর এই চিকেনটা কিন্তু কোনোভাবেই ম্যারিনেট করতে হবে না, আর একেবারেই সরাসরি কড়াইতে ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলেও এটা বানাতে পারো, কিন্তু সর্ষের তেলে এর টেস্ট খুবই ভালো আসবে। এরপর তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা যখনই গরম হয়ে যাবে তখন চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দেব। একে একে সবটা চিকেন তেলে দিয়ে দেব। অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে চিকেন করার জন্য এভাবে চিকেনটা ভালো করে ভেজে নেয়। আর চিকেনটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রাখতে হবে। আর 2-3 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর রঙের জন্য এখানে অ্যাড করতে হবে 2 চামচ হলুদ গুঁড়ো। প্রথমেই খুব বেশি হলুদ দিতে হবে না, কারণ পরে আবার হলুদ গুঁড়ো ব্যবহার করব। মোটামুটি এই স্টেজে চিকেনটা 10 মিনিট রান্না করে নিতে হবে। আর এই চিকেনটাতে হলুদ দিলে চিকেনের রঙটা ভালো আসে। তারপর দিয়ে দিলাম সামান্য নুন। তারপর আবারও এটাকে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রাখতে হবে, না হলে চিকেনটাতে কিন্তু জল ছেড়ে দেবে আর চিকেনটা পরে খেতে গিয়ে ছিবড়ে হয়ে যাবে। দেখো চিকেনটা 40% কুক হয়ে গেছে। এবার এই চিকেনটা তেল থেকে তুলে একটা বাটিতে তুলে নেব। আর ঢাকা দিয়ে রাখতে হবে। এভাবে একটা বড় বাটিতে তুলে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে দেখবে চিকেন থেকে জল ছাড়া শুরু করবে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ সাদা জিরে। তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। খেয়াল রাখতে হবে এটা পেস্ট করার সময় খুব কম জলে পেস্ট করতে হবে, তাহলে দেখবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, এখানে তোমরা খেয়াল করবে আমি যে স্টেজে যে মশলা ব্যবহার করছি ঠিক সেইভাবে মশলা ব্যবহার করবে।
আর চেষ্টা করবে এই একইভাবে মশলা ব্যবহার করার, তাহলে দেখবে এর টেস্ট খুব ভালো হবে। এভাবে 5 মিনিট পেঁয়াজটা কষিয়ে নেব। আর যখন দেখবে পেঁয়াজ থেকে তেল ছিটকাবে না, তখন এখানে দিয়ে দিতে হবে আদা বাটা। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কুক করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এরপর যখন দেখবে আদার কাঁচা গন্ধটা চলে গেছে, তখন দিয়ে দিতে হবে এখানে 1 চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিতে হবে হাফ চামচ ধনে গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার যখন দেখবে মশলা কুক হয়ে তেলটা ছাড়তে শুরু করেছে, তখন দিয়ে দিতে হবে ঝালের জন্য লঙ্কা বাটা। আমি এখানে 2 চামচ কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী ঝাল দেবে। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ব্যাস, এই স্টেজে দিতে হবে 1 চামচ লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবারে দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা। আমি এখানে টমেটো দিয়েছি, তোমরা টমেটোর পরিবর্তে টক দইও ব্যবহার করতে পারো। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় অল্প জল দিতে হবে। এই মশলার বাটিতে অল্প জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর এভাবে কষিয়ে নিতে হবে। আর এই স্টেজে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের রসুন বাটা। 5 মিনিট কষিয়ে নিতে হবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর যখন মশলা একেবারে কষানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। আর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। তাহলে দেখলে তো কোন মশলা কোন সময় ব্যবহার করলাম, তোমরাও এভাবে করে নেবে। তারপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পরিমাণ মতো জল দিয়ে দেব। আর মশলাটা চিকেনের মধ্যে খুব ভালো করে ঢুকবে, তাই ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। এভাবে ঢাকা দিয়ে 15 মিনিট কুক করে নিতে হবে। 15 মিনিট পর ঢাকা সরিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ রঙটা কতটা সুন্দর এসেছে। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়াম রাখতে হবে।
এর রঙটা একদম অনুষ্ঠান বাড়ির কালারের মতনই এসেছে আর চিকেনটাও পারফেক্টলি কুক হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দেব গরম মশলা হাফ চামচ পরিমাণ। ব্যাস, এটাকে মিশিয়ে নিলেই চিকেন কারি একেবারেই রেডি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।